আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা অনুষ্ঠানে আসছি, তো দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে কেমন হয়েছে। তো দেখেন, তো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে এই স্টেজটা।
আমি আনতাছি।
ওইদিকে দেখেন কি সুন্দর একটা ভালো লাগতেছে। তো ওইদিকে তো ওইদিকে ফুচকাওয়ালা ভাই ফুচকা বিক্রি করতেছে, দেখেন।
যাও যাও, আসো মা আসো।
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন এদিকটা অনেক ভালোভাবে সাজিয়েছে। প্রথম গেট এটা।
তুমি এটা দাঁড়াইছো কেন? তুমি এনে একটা ফ্যানের ব্যবস্থা করো, কাকা কাকা নিবো।
এইখানে আরেকটা দোলনা দিছে, এইভাবে সাজিয়েছে। দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত সাজিয়েছে, এই দোলনাটাও সাজিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।